এই লক্ষ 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 বাংলাদেশের জেনারেল লাইনের মানুষেরা তাপলিগের সোয়া পাইয়া চরমাই উজানির পাইয়া দেওবন্দীদের সোয়া পাইয়া আজকে দাড়িওয়ালা টুপিওয়ালা সন্ত্রাসী কর্মকাণ্ড বাদ দিয়া হাতে তসবি নামাজ আর পাগড়ি বানায় বলতেছি তুমি বিরোধিতা করো কেন ভা তোমার বিরোধিতা একটা লাভ আছে আমাদের তোমার না যত বিরোধিতা করো জোয়ারের পানিতে যত বাদ দেয় পানির শক্তি কমে না বাড়ে ঠিক তোমার বিরোধিতার কারণে দেশে তাবলিক আরো বেড়ে যাবে কৌমি মাদ্রাসা আরো বেড়ে যাবে আমি তো ঘোষণা দিছি বাংলাদেশের প্রত্যেকটা ঘর হবে এক সময় কৌমি মাদ্রাসা কেন হবে ওদের বাধার কারণে ওরা বাধা না দিলে এত না আর এটা কিন্তু নতুন তাবিজ না এই পুরান তাবিজ আবু জাহিল্লা মক্কায় ঘুরে ঘুরে কে খবরদার মোহাম্মদের কাছে যাবি না ভাগল হয়ে গেছে এখন সে জীবনেও যায় না এক নজর দেখতে হইব এত ভালো মানুষটারও ভাগল হয় কেন গিয়া যখন দেখে চেহারা দেখে কালেমা ভরাও এ তাবিজ কি পুরান না নতুন তাবিজ না বিরোধিতা করলেই বাড়বে হাফিজুর রহমানের বিরোধিতা যতই করো সম্মান কি তোমার টাকায় কে দিছে আরে তুই এনে বক বক কর। আমি নিজে প্রত্যেকটা ওয়াজে কই আমার এলেম নাই আমার আমল নাই হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা আমার এলেম নাই কোন কিচ্ছুই নাই তাহলে যে কয় তারও তো একটু দরকার তুই কেন এই সিভাই তুই না জনতা বাজারে বাজারে ঘুরো আর চাপাবাজি কর। হাফিজের অশুনে লাভ নাই এই ওরে জিয়া না ও আইছে কেন ওরে ধরে এ তুই সিফায় খরাইছ কেন ক তোর কোন শয়তানের আসছে মনে রাখি সম্মান আল্লাহ যেটা দা এটা কেউ নিতে পারে না ঠিক এই বিউটি পার্লারে সুন্দর জুদিয়া নানা ঘাটা হুরিয়ে গেছে একজনের কয় কুটি টাকা দিল আমি এ দছরা বিয়ে করুম মেটা না কাটা ভরি বিউটি পার্লারের সৌন্দর্য দেখে ভাগলে যখন বাসায় নিছি পানি দিয়া গোসল করার পরে দেখে জাম কালা হায় হায় কপাল খারাপ কি দেখা কি করলাম মনে করছিলাম এটা তো আকাশের চাপ এখন ফাইলার তলি এরে যুব দুনিয়ার রং তামাশা দেখা বাড়ি গাড়ি দেখা পাগল হইও না আল্লাহর দাও সৌন্দর্য আসন আল্লাহর দাও সম্মানের উপর আঙ্গুল না নিজে ওই পরিমাণ জায়গায় যাওয়ার চেষ্টা চালাও নিজের কপাল পরিও না রে বাবা তুমি আমারে কত হাজার বার গালি দিছো কত হাজার বার বিবাদ করছো কত কবিরা গুণা করছো মুসলমান হিসাবে নবীর আদর্শ অনুযায়ী কয়বার দোয়া করছো আল্লাহ হাফিজ ভাইকে হেদায়েত দাও তোমার দোয়া আমি পাওয়ার যোগ্য ছিলাম না নবীর আদর্শে তুমি শুধু জীবন বার গালি দিলে একবারও দোয়া করলা না তো তুমি নবীর दुश्मन ছাড়া আর কিছু নবীর আদর্শ কি নবীরে গালি দেয় নবী গালি দেন না জবাবও দেন না বরং নবী কান্না করেন আল্লাহ তুমি আমার ভাইদের হেদায়াত দাও এহুদির হাতে তরবারি নবী সামনে আর কেউ নেই এহুদি আব্দুল্লাহ ছেলে কি তরবারি দেখছ নি কা তো এখন যদি তোর কল্লার উপরে মারি তো মারবি ফিরাইবে কে নবী কয় আমার আল্লাহ এ কথা বলা মাত্র তরবারিটা হয়ে গেছে নবীজি ধৈরা কে এহুদির বাচ্চা দরবাড়ি কই মোহাম্মদ হাতে এখন যদি তোর কল্লাই মারি কয় মারবা फिরাইবে কে তুমি যারা কে নবী কয় না ক আল্লাহ ইহুদি যদি আল্লাই কই তোর দেখ কেন পুরা কালেমাই ফড়াইয়া দাও আর ইমামুল বাহরে সাদকা রাহমাতাল্লিন

তোমার কারণে যদি মানুষ দিন থেকে দূরে যায় তুমি আজিরুন বাইতুল্লাহর ঘরে বইয়া কানলেও জান্নাত পাবা না পাবা না পাবা না আর যদি তোমার কারণে আমার মদিনার নবীর দাড়ি ওলা হয় টুপি হয় তোমার কারণে তুমি যদি টুকটাক গুনাহ হইয়া যায় ওদের বরকতে আমার মাওলা maaf কইরা জান্নাত দিয়ে দিবে কীর মাস্তানি করো তুমি মুসলমান মুমিন দাবি করে মাস্তানি করলে বেইমানের দোষ তুমি নামাজ বাদ দিয়া অহংকারী কর, রোজা বাদ দিয়া তেলাওয়াত বাদ দিয়া হারাম খাইয়া দাড়ি কাইটা তুমি আল্লাহর প্রিয় বান্দাদের বিরোধিতা করো তো বেইমানের আর দোষ পায় হাত রেখে বলছিরে যুব এবার শেষ কথা তোমার থেকে আমি একটা কথা চাই দের থেকে বলো বাবা ভুলের মধ্যে যদি বলো করবো আল্লাহর বিরুদ্ধে আর যদি বলো না হাফিজ ভাই আপনারাই কোরআন হাদিসের লাইনে আছেন আলহামদুলিল্লাহ আমরা শয়তানের ধোকায় নামাজ রোজা বাদ দিয়ে আমরা ভুলে আছি আমি তোমাকে গালি দেব না বরং বিনয়ের সাথে বলবো পা দুটো তুমি যদি আগাইয়া দাও আমি নিচে আইসা তোমার পাও ধরে বলবো আর দাড়ি কাটি আমার নবীরে কষ্ট দিও না নামাজ বাদ দিয়ে আমার আল্লাহকে আর বেজার করিও না কোন দিন যেন আজরাইলে সে হাজির হয়ে যায় তুই রাতে বিছানায় গানের তার লাগা গান শুনো আর মোবাইলে জেনা করতে থাকু আর অবস্থায় যদি আজরাইল এসে ভরে হাজির হয় আজরাইল যদি দেখে তোর কানে গানের তার লাগানো বল আমার মাওলার দরবারে কেমনে হাজিরা দিবা আমার মাওলার কাছে কেমনে দাঁড়াইবা এখনো সময় আছে তওবা করো আমার মাওলার কাছে তওবা করো মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো হে দয়ার মালি জীবনে আর নামাজ ছাড়বো না জীবনে তো কম কাটি নাই বেপরদায় কম চলি নাই আজকে থেকে জেনারেল লাইনে থাকলো নামাজ সারবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায় কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো জীবনে তো কম নামাজ সারলা না এখন পায়ে ধরে বলছি তওবা করে নাও চাকরি করো ব্যবসা করো নবীর তরিকার বাইরে জামানা আল্লাহর কাছে মনে মনে বলতে থাকো তওবার নিয়ে হে আল্লাহ জীবনে যত গুণা করেছি তওবা বা করবো না আর গুণা করবো না মা বাবাকে কষ্ট দিব না শিক্ষকের সাথে বেয়াদি করব না ওলামায় কেরামের দোয়া নিয়া নবীজির তরিকে মানিয়া মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া পাঁচ বেলার নামাজ পড়ব আদব নিয়ে চলব নবীর সুন্নত অনুযায়ী চলব তো করার মতো যদি নিয়ত হয় মোনাফেকি যদি অন্তরে না থাকে তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন আয় আল্লাহ তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন ও আল্লাহ পাক আমাদের গুনাহের প্রতি ঘৃণা জমায়ে দেন

আমি আবারো বলতেছি তুমি তাবলিগে যাও না যাও তোমার ইখতিয়ার তুমি পীরের কাছে যাও না যাও ইখতিয়ার তবে অনুরোধ করি আমার আল্লাহকে বেজান করিও না নামাজ বাদ দিও না দাড়ি কাটিও না মা-বাবার দোয়া নিয়া পর্দায় থাকো মা-বাবার দোয়া নিয়া চলো শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শে তুমি চলো দেখবা ডাক্তার হলো সম্মান বেড়ে যাবে ইঞ্জিনিয়ার হলেও সফলতা আসবে মা বাবার দোয়া থাকলে শিক্ষকের দোয়া যদি নিতে পারো পরামর্শে যদি চলতে পারো ইঞ্জিনিয়ার হলেও তোমার মর্যাদা বেড়ে যাবে আল্লাহ সবাইকে তৌফিক দান করেন